Bangladesh এর Football কেমন চলছে এটা বোঝার জন্য খুব বেশি কিছু জানার দরকার নেই। আমি আপনাদের একজন ব্যক্তির সঙ্গে আজ পরিচয় করিয়ে দেব, তাকে দেখলে আপনি বুঝতে পারবেন যে Bangladesh এর Football কি অবস্থায় আছে, কেমন চলছে। তিনি হচ্ছেন টিপু সুলতান, বাফুফের নির্বাহী কমিটির মেম্বার, সঙ্গে হচ্ছে পাইওনিয়ার লীগ কমিটির চেয়ারম্যান। এখন কেন তার কথা বলছি, তাকে দেখলেই বোঝা যাবে যে আসলে দেশের সার্বিক ফুটবলের অবস্থা কেমন। সেটা এ কারণেই যে তিনি এই পাইওনিয়ার লীগ কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্বে আছেন বা দায়িত্ব নিয়ে পদ নিয়ে বসে আছেন গত এক বছরের উপরে হলে। এখন পর্যন্ত এই লীগটা কবে শুরু হবে বা কবে শুরু হতে পারে এরকম কোনো নিশ্চয়তা নেই। তিনি অনেকবার টাইম দিয়েছেন কিন্তু এই টাইমটা রাখতে পারেন। অথচ তার যেটা কাজ না, তিনি যে কাজের সাথে যুক্ত না, যে কমিটির সাথে যুক্ত না, সেই কাজগুলো তিনি আবার দেদারসে করে যাচ্ছেন। এর মধ্যে যে দেখেন নারী Football লীগের উদ্বোধন, যেখানে মাহফুজ আক্তার কিরণ আছেন, সেখানেই টিপু সুলতান সাহেব আছেন। মানে মাহফুজ আক্তার কিরণের ডান হাত বাম হাত যাই বলি না কেন সবকিছুই বলা যায় যে কাজী সালাউদ্দিনের অনুপস্থিতিটাই তিনি হয়তো পূরণ করছেন। এই অবস্থায় তিনি আছেন, তিনি একজন শক্তিমান মেম্বারের সঙ্গেই আছেন, অথচ তার লীগের কোনো খবর নেই। এখন তার লীগের, পাইওনিয়ার লীগের কোনো খবর নেই, কেন নেই এ নিয়ে এর আগে তার সাথে আমি ফোনে কথা বলেছিলাম, ওই রেকর্ডটা আপনাদের শুনিয়েছিলাম। তিনি বলেছিলেন যে ভাই আমাকে লীগ কমিটি পূর্ণাঙ্গ দিচ্ছে না, সভাপতি অ্যাপ্রুভাল দিচ্ছে না, এই কারণে আমি একাকী আসলে লীগ চালাতে পারবো কিনা। এখন কেন দিচ্ছেন না, এর পেছনেও একটা চমৎকার রহস্য আছে, কারণ আছে। সেই বিষয়টাই বিস্তারিত বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। শুরুতে একটু বলে নিই, অনেকেই হয়তো বলবেন যে পাইওনিয়ার লীগ এইটা নিয়ে কথা বলার কি আছে, আমরা হামজা চৌধুরী, সামিত সোম এদের নিয়ে অনেক উৎসাহ, অনেক রকম আশার কথা শোনাচ্ছি। ভাই ওই আশার কথা অনেকেই শোনাবে, কিন্তু আপনি যদি প্রকৃত অর্থেই Bangladesh এর ফুটবলের উন্নয়ন চান, উন্নতি চান, তাহলে ঘরোয়া ফুটবলের যদি আসলে চেঞ্জ না আসে, ঘরোয়া ফুটবলের যদি উন্নতি করতে না পারেন, আসলে কোনো কিছুই হবে না, ওটা সাময়িক উত্তেজনা থাকবে। এই কারণেই আমি Abu Sadat দায়িত্ব নিয়েই বলছি এই কথাগুলো একটু যদি আপনি প্রকৃত অর্থেই আসলে দেশের ফুটবলকে ভালোবাসেন একটু শুনবেন। এখন পাইওনিয়ার লিগটা কি? পাইওনিয়ার লীগ হচ্ছে Bangladesh এর ফুটবলার উঠে আসার, মানে সেই সুতিকাগার, আতুর ঘর, এত বিশেষণ দেব না, মানে যেখান থেকে ফুটবলাররা উঠে আসবে, অনূর্ধ্ব 15 বছর 14 বছর বয়সী ছেলেরা যেখানে খেলে সেই রকম একটা আসর। এখান থেকেই মূলত ফুটবলাররা বের হয়, তারপরে third division, second division, first division, premier বিভিন্ন লেভেলে যায়, জাতীয় দল পর্যায়ে আসে। এটা হচ্ছে যে মূল জায়গাটা। সেই জায়গাটাই সর্বশেষ বোধহয় 2022-23 হয়েছে, এরপরে আর হয়নি, এখনো হয়নি। ওই যে বললাম যে টিপু সুলতান বলেন যে Tabith Awal সাহেব আমার লীগ কমিটি পূর্ণাঙ্গভাবে অনুমোদন দিচ্ছেন, এই কারণে হয় না। এই অনুমোদন দিচ্ছে না কেন সেটা জানেন? সেটা হচ্ছে যে একটা তো যখন চেয়ারম্যান নির্বাচিত করা হয়, তিনি একটা যারা কমিটিতে থাকবেন তার একটা লিস্ট দেন যে এই লোকগুলো নিয়ে আমি আমার কমিটিটা করতে চাই, আপনি যদি অ্যাপ্রুভাল দেন আমি কাজ শুরু করব। এই কমিটি যেটা করে Tabith Awal সাহেবের কাছে দেয়া হয়েছে, এখানে হচ্ছে কাজী সালাউদ্দিন যখন ছিলেন, মাহফুজ আক্তার কিরণের ঘেটু বলা যায়, এরকম 3 থেকে 4 জন আছে এই কমিটিতে।
সঙ্গে আবার টিপু সুলতান সাহেবের অফিসের বা ক্লাবের কিছু কর্মকর্তা আছেন, তাদের রেখেছেন। এটা Tabith Awal সাহেবের পছন্দ হয়নি, তিনি অ্যাপ্রুভাল দিচ্ছেন না। ফলে যেটা হয়েছে যে ওটা আটকে আছে। ওই যে বলেছি যে Tabith আওয়ালের সাথে মাহফুজ আক্তার কিরণের এক ধরনের দ্বন্দ্ব আছে এবং ওই সময় যে লোকগুলো ছিল পাইওনিয়ার লীগ কমিটিতে তাদের নিয়েও বিতর্ক আছে। ফলে যেটা হয়েছে যে ওরাও ওই মানে টিপু সুলতান সাহেবরাও ওই লোকগুলোকে সরাচ্ছেন না, অন্য মানে মানুষকে কমিটির মেম্বার হিসেবে নিচ্ছেন না, ফলে Tabith Awal সাহেবও সেটা দিচ্ছেন না। এটা হচ্ছে যে বেসিক কারণ কেন লীগ কমিটিটা আসলে অ্যাপ্রুভাল দিচ্ছেন না তিনি। এখন অ্যাপ্রুভাল এই লোকের কারণেও অন্য কারণেও তো আসলে মানে অন্য কাউকে বসিয়েও তো Tabith Awal সাহেব দিতে পারেন, তাহলে দেন না কেন? এটা একটা গুরুত্বপূর্ণ লিগ। এখানে আর একটা আবার মজার বিষয়, সেটা হচ্ছে যে পাইওনিয়ার লীগ কমিটি বা লিগে যারা খেলে, যেসব ক্লাব খেলে, এইসব ক্লাবের কোনো ভোটাধিকার নেই। Football ফেডারেশনের যে নির্বাচন হয় ওই নির্বাচনে বিভিন্ন এই যে প্রিমিয়ার ডিভিশনে খেলে, বিভিন্ন সংস্থা থেকে খেলে, যারা খেলে এদের ভোটাধিকার আছে, কিন্তু এই ক্লাবগুলোর কোনো ভোটাধিকার নেই। তো ভোট যেখানে নাই সেটা নিয়ে কোনো চিন্তা নেই। পেছনের একটা ঘটনা আপনাদের বলি। তখন এর আগে সর্বশেষ যখন পাইওনিয়ার লীগ হয়েছিল তখন যিনি দায়িত্বে ছিলেন মিরাজ সাহেব, তো ওই মিরাজ ভাই যখন দায়িত্বে ছিলেন তখন তিনি এই পাইওনিয়ার লীগ কমিটির লিগটা করতে চায়, কিন্তু সালাউদ্দিন সাহেব এটা করতে দিতে চায়, আরে রাখো ওটা পরে করা যাবে, দেখা যাবে। মানে এরা চায় না, কারণ ওই যে বললাম দিন শেষে ভোট নাই, তাদের কাছে গুরুত্ব নাই, ওটা হলে হলো, না হলে না হলো, আরে চলবে রাখো। এই নিয়ে অনেক রকম। একবার তখন বোধহয় হারুন ভাই, হারুনুর রশিদ, আবাহনী সংগঠক, Football ফেডারেশনে ছিলেন একসময়, জেনারেল সেক্রেটারি ছিলেন, তো উনি বোধহয় তখন হচ্ছে যে ইয়ে থেকে ঢাকা সিটি কর্পোরেশনের তাপস সাহেবের কাছ থেকে একটা স্পন্সর এনে লিগটা শুরু করেছিলেন। সেটা নিয়েও কাজী সালাউদ্দিন প্রচন্ড রকম মনক্ষুণ্ণ হয়েছিলেন, এটা কেন করতে গেলে। এরপরে বসুন্ধরা কিংস মানে বসুন্ধরা গ্রুপ পাইওনিয়ার লিগের স্পন্সর হয়েছিল, সেটা নিয়েও তার সাথে অনেক দর কষাকষি, মন কষাকষি হয়েছে। তো যাই হোক, এইটা হচ্ছে যে মূল অবস্থাটা। যারা ওই চেয়ারে বসে থাকেন, কাজী সালাউদ্দিন বলেন, Tabith Awal বলেন, এদের কাছে পাইওনিয়ার লিগের আসলে কোনো গুরুত্বই নেই, তারা গুরুত্ব দিতে চান না। আপনি দেখবেন এই এখন পর্যন্ত এই Tabith আওয়ালরা দায়িত্বে এসেছেন প্রায় 2 বছর হতে যাচ্ছে, তো এই 2 বছরের মধ্যে তার এই নিয়ে কোনো হেলদোল নেই। মিডিয়া জিজ্ঞেস করলে নানান ভাবে এড়িয়ে যায়, এই কথা বলে সেই কথা বলে, কিন্তু মূল জায়গাতে আসে না, কমিটির অ্যাপ্রুভাল দিচ্ছে না। ওই একদিকে হচ্ছে টিপু সুলতানরা নিজেদের পছন্দের লোক, কিরণের লোক নিয়ে তারা কমিটিটা করতে চাচ্ছে, আর একদিকে হচ্ছে Tabith Awal সাহেবের কাছে গুরুত্বহীন এই কারণে যে এটার কোনো ভোটাধিকার নেই, এদের কাছে আমার গুরুত্ব নেই, ওটা হলে হলে এই অনূর্ধ্ব 15-15 যেগুলো চলছে এটা দিয়ে আমরা আসলে বেঁচে কয়ে মানে যেভাবে হোক নিজেরা আসলে চলে যেতে পারবো। এই কারণেই, এই দুটো কারণ, এক হচ্ছে যে Tabith Awal সাহেবদের কাছে ভোটের গুরুত্ব নাই জন্য পাইওনিয়ার লীগকে তারা গোনে না, আর একটা হচ্ছে যে টিপু সুলতান সাহেবরা নিজেদের পছন্দের লোক ওই কমিটিতে রেখেছে বা সেই আগে যারা কাজ করেছে তাদের রেখেছে জন্য Tabith Awal সাহেব অনুমতি দিচ্ছেন না। এটা হচ্ছে যে মূল কারণ। অথচ এই লিগটা করতে কত টাকা খরচ হয় আপনি জানেন? মানে যদি আপনি খুব ভালোভাবে করতে চান, জাঁকজমক ভাবে করতে চান, সব ক্লাবকে কিছু প্রাইজ মানি দিলেন, পার্টিসিপেশন মানি দিলেন, এরকম মিলে 50 থেকে 60 লাখ টাকা হলে খুব স্বাচ্ছন্দ্যে এটা করা যায়। এইরকম একটা টাকায় এইরকম একটা স্পন্সর Football ফেডারেশন নাকি জোগাড় করতে পারে না তারা। মানে এখন তো আসলে জোগাড়ের প্রশ্ন আসছে না, মূল ব্যাপারটা হচ্ছে যে তারা কমিটি করে দিচ্ছে না, পরে লিগ করতে পারে। সবকিছু মিলে Bangladesh এর Football যে আসলেই বেহাল অবস্থাতে আছে এ নিয়ে কোনো সন্দেহ নেই। এটা শুধুমাত্র আমি একটা উদাহরণ দিলাম, তো আশা করি আমি নিয়মিতই এই যে নেতিবাচক অনেকে আমাকে মানুষ বলেন যে আমি শুধুমাত্র নেগেটিভ কথাবার্তা বলি, কিন্তু প্রতিদিনই তুলে ধরার চেষ্টা করব কোন জায়গায় মানে কি কি ঘাটতি আছে, কি কারণে দেশের Football টা আসলে এগোনোর কোনো লক্ষণ নাই, তারা যে নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত, নিজেদের ব্যস্ততা নিয়ে ব্যস্ত, এই কারণেই সেই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করব। আশা করি শুনবেন।